আসসালামু আলাইকুম, Kohinoor blog and cook চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। বরাবরের মতন আরও একটি ভিডিও নিয়ে আসলাম। যাদের বাসায় সেলাই মেশিন আছে, অনেকবার সেলাই কাজ করেও তারা ভালোভাবে সেলাই করতে পারছে না, হতাশ হয়ে যাচ্ছে, পারবো না, আমার দ্বারা হবে না সেলাই কাজ। তাদেরকে বলছি, আপনারা আপুরা হতাশ হবেন না। সেলাই মেশিন থাকলে আপনারা টুকরা কাপড় কেটে বাসায় ছোট ছোট জামা বানিয়ে এই জামাগুলো সেলাই করে আপনি ড্রেস বানাবেন। একদিন পারবেন না, আরেকদিন অবশ্যই হবে। একটা সময় দেখবেন আপনি খুব সুন্দর ড্রেস বানিয়ে ফেলতে পারবেন। আপনাদেরকে বলছি, বিশ্বাস হারাবেন না, পরিশ্রম আর চেষ্টা করলে সাফল্য অবশ্যই আসবে। দেখবেন আপনি ঠিক একদিন সেলাই করতে পারবেন ভালোভাবে। যত বেশি কাজের চর্চা করবেন তত বেশি তাড়াতাড়ি সেলাই কাজ শিখতে পারবেন। আমিও শুরুতে সেলাই কাজ পারতাম না, এখন আল্লাহর রহমতে কাজ করতে পারি। অভিজ্ঞতা দিয়ে যে কোনো জামা বানিয়ে নিতে পারি। আপু আপনারাও করতে পারবেন। চেষ্টা চালিয়ে যান, চেষ্টা করলে কোনো কাজ বিফলে যায় না। এটা দেখে আপনারা অবশ্যই বুঝতে পারছেন। আমিও চারটা বেবি ড্রেস বানিয়ে নিলাম। আপনি যত পরিশ্রম করবেন সাফল্য অবশ্যই পাবেন। একটি কথায় আছে, একবার না পারিলে দেখো শতবার, পারিব না এ কথাটি বলিও না আর। আসসালামু আলাইকুম।